ক্রিসমাস মানে আমাদের কাছে দারুণ দারুণ খাওয়া আর কেক। ছোটবেলা থেকে দাদু যখন পার্ক স্ট্রিটে যেত ব্যাংকের কাজে, নিয়ে আসতো ফ্লুরিস থেকে প্লেন কেক। আর ক্রিসমাসের দিন বাড়িতেই মা বা বড়মা বানাতো প্লেন কেক। সেই জন্যই হয়তো আমার ভাই আর আমি প্লেন কেক ছাড়া অন্য কেক খেতামই না। তবে আজকাল শহরের এক বিখ্যাত বেকারির অরেঞ্জ ওয়ালনাট কেক খেয়ে আমার ভীষণ ভালো লাগে, সেটাই আমি আজকে বানাচ্ছি। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি অরেঞ্জ ওয়ালনাট কেক। কেক বানানোর জন্য প্রথমে কেক টিনটাকে আমি একটু গরম করে নিই, তার মধ্যে দিয়ে দিই 1 টেবিল চামচ মাখন। মাখনটাকে এবারে কেক টিনের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেক হয়ে যাওয়ার পরে কেকটা যাতে টিন থেকে খুব সহজেই বেরিয়ে আসে। এরপরে মাখনের ওপর ছড়িয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। ময়দাটাও খুব ভালো করে বাটির গায়ে এইভাবে লাগিয়ে নেব। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটাকে কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। পুরো বাটির গায়ে সমানভাবে যাতে মাখন আর ময়দাটা লেগে যায়। কমলা লেবু না নিয়ে আমি নিয়েছি ম্যান্ডারিন। ম্যান্ডারিনের খোসাটা একদম গায়ে লেগে থাকে, সেই জন্য এটা দিয়ে বানাতে সুবিধা হয়, কারণ এটাই কিন্তু রান্না করে কেকে দেওয়া হবে। যেই কমলা লেবু এইরকম ম্যান্ডারিনের মতো হয়, সেই কমলা লেবু কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন। মোটা মোটা স্লাইস করে কেটে নিচ্ছি, 4 স্লাইস দিলেই হবে। আর বীজটাকে তুলে ফেলে দিতে হবে। একটা পাত্রে জল গরম করে নিতে হবে হাফ কাপ, তার মধ্যে ম্যান্ডারিনের স্লাইসগুলো 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এতে ম্যান্ডারিনের যে তেতো ভাবটা থাকে, খোসার যে তেতো ভাবটা থাকে, সেটা অনেকটাই কমে যাবে। জলটা ফুটে যাওয়ার পরে স্লাইসড ম্যান্ডারিনটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে জলটাকে ফেলে দিতে হবে। এইবারে ম্যান্ডারিনটাকে ক্যান্ডি করে নিতে হবে, মানে মিষ্টি শিরার মধ্যে চুবিয়ে ম্যান্ডারিনটাকে সিদ্ধ করে নিতে হবে। ফ্রাই প্যানে দিয়ে দেবো হাফ কাপ চিনি আর হাফ কাপ জল, ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন ফুটতে শুরু করেছে দিয়ে দিতে হবে স্লাইস করে রাখা সিদ্ধ করা ম্যান্ডারিনগুলো। ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট একদম কম আছে, ততক্ষণ যতক্ষণ না যে রসটা আছে, চিনির রসটা আছে সেটা একদম ঘন হয়ে যায়, ঘন হয়ে ম্যান্ডারিনের গায়ে লেগে যায়। দেখুন ঠিক এরকম। এরপরে ম্যান্ডারিনগুলোকে বার করে এরকম একটা পার্চমেন্ট পেপারের উপর রেখে দিতে হবে। যদি সেটা না চান তাহলে প্লেটের মধ্যে মাখন মাখিয়ে তার উপরেও রাখতে পারেন। এইটা যে রসটা আছে এইটা কিন্তু কেকের ওপরে, মানে কেকটা বানানোর পরে দিয়ে দেওয়া যায়, তবে তাতে কেকটা খুব মিষ্টি হয়ে যায় বলে আমি কিন্তু আজকে দিলাম না। আপনারা যদি চান এই রসটা কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে, বানানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার উপরে ছড়িয়ে দিতে পারেন। দুটো ম্যান্ডারিনের স্লাইস আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। 1 কাপ চিনি মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আমাদের এখানে চিনির দানাগুলো অনেক বড়, সুতরাং এটাকে গুঁড়ো করে নিলেই ভালো। মিক্সিতে একদম মিহি গুঁড়ো হয়ে যায়।
1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1.5 চা চামচ বেকিং পাউডার। এক এক কাপের জন্য 1 চা চামচ বেকিং পাউডার। ময়দা আর বেকিং পাউডারটাকে একসাথে চেলে নেব। এতে কেকটা অনেক ফ্লাফি হয়, এর মধ্যে অনেকটা হাওয়া ঢুকে যায়, তাতে কেকটা অনেক ফ্লাফি হয়। আর এইভাবে কিন্তু ময়দা আর বেকিং পাউডার একসাথে মেশানো হয়ে গেল। কেকের মিশ্রণটা বানাতে বেশি সময় লাগবে না, তাই ওভেনটাকে প্রিহিট করে নেব। ওভেনটাকে 220 ডিগ্রিতে প্রিহিট করে নেব, 220 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে নেব। আর ওভেনটা যতক্ষণে প্রিহিট হচ্ছে বানিয়ে নিতে হবে এবারে কেকের ব্যাটারটা। মাখন নিয়েছি 75 গ্রামস, গলিয়ে নিচ্ছি মাখনটাকে। মাখনটা কিন্তু গলে যাবে, রান্না যাতে শুরু না হয়ে যায় এইভাবে ক্রমাগত নেড়ে গলিয়ে নিতে হবে। দেখবেন ফেনা উঠছে না। মাখনটা যখন এরকম অর্ধেকের মতো গলে গেছে তখন গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। ওই গরমেই কিন্তু বাকি মাখনটা গলে যাবে। গলিয়ে রাখা মাখনের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। চিনি আর মাখন একসাথে এইভাবে মিশিয়ে ফেটাতে থাকবো। দেখবেন রংটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে আর মাখনটার সাথে চিনিটা একদম মিশে যাবে। এইবারে দেব 1 টেবিল চামচ ময়দা, 1 থেকে 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে মনে হচ্ছে এখনও কিন্তু ময়দা দেওয়া যাবে, আরও 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে মেশালাম। এইবারে দেখুন মিক্সচারটা একদম ঠিক হয়ে গেছে। এইবারে কিন্তু আর ময়দা দিলে মেশানো যাবে না। এই সময় দিয়ে দেব দুটো ডিম। দিয়ে এবার আমি বিটার ইউজ করছি, বিটার দিয়ে দুটো ডিমকে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েও এটা খুব ইজিলি করা যায়, একটুখানি হাতের জোর লাগে, সেই জন্য বিটারটা ইউজ করছি। যদি না থাকে মিক্সিতেও কিন্তু করতে পারেন। এইভাবে ডিম আর ময়দা দিয়ে ভালো করে মেশাতে থাকতে হবে। যখন দেখবেন মিশ্রণটা ঘন হয়ে গেছে দিয়ে দেবেন ডিম। যেরকম এখন আমি 3 নম্বর ডিমটা দিয়ে দিলাম, এখানে কিন্তু 3টে ডিমই লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব লাস্ট যে ময়দাটা পড়ে আছে সেই ময়দাটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশ্রণটা কত ফ্লাফি হয়ে যাচ্ছে, কত ফুলে উঠছে আর রংটাও কিন্তু পাল্টে যাচ্ছে। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দেব ভ্যানিলা এক্সট্রাক্ট। ভ্যানিলা এসেন্স দিতেই পারেন, যদি ভ্যানিলা এক্সট্রাক্ট পান তাহলে সেইটা ইউজ করবেন। ভ্যানিলা এক্সট্রাক্ট কিন্তু অ্যাকচুয়াল ভ্যানিলা থেকে বানানো হয় আর এসেন্সের মধ্যে কিন্তু কেমিক্যাল ইউজ করা হয়। সুতরাং যদি সম্ভব হয় তাহলে ভ্যানিলা এক্সট্রাক্ট ইউজ করবেন। কেকের মধ্যে যত ভালো ভ্যানিলা ইউজ করা যায় কেকের স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়। ভালো করে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নিয়ে লাস্টে দিয়ে দেবো 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতক্ষণে কিন্তু ওভেনটা প্রি হিট হয়ে গেছে। ওভেনে দেবার আগে আমি খুব ভালো করে হাত দিয়ে 1 থেকে দুবার ফেটিয়ে নিই, ঠিক এইভাবে।
এইবারে কেক টিনটা নিয়ে নিতে হবে। কেক টিনের মধ্যে নিচে দিয়ে দিতে হবে যে অরেঞ্জটাকে টুকরো করে রেখেছি সেই হাফ অরেঞ্জের টুকরো, মানে দুটো স্লাইসের যে টুকরো করে রেখেছি সেই টুকরোর অর্ধেকটা দিয়ে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। এইভাবে চারিদিকে ছড়িয়ে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। কেকের ব্যাটার দেওয়া হয়ে গেলে কেকের টিন খুব ভালো করে একটুখানি থাবড়ে নিতে হবে, একটুখানি প্যাট করে নিতে হবে, যাতে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে যায় আর পুরো কেকের মিশ্রণটা, কেকের ব্যাটারের মিশ্রণটা সমানভাবে ছড়িয়ে যায়। উপর দিয়ে দিয়ে দিতে হবে বাকি টুকরো করে রাখা কমলা লেবুর টুকরো আর হাফ কাপ থেকে 1 কাপ ওয়ালনাট। ওয়ালনাট বা বাদাম কিন্তু আমি কেকের মধ্যে মেশাই না, উপর দিয়ে ছড়িয়ে দিই, এটাই কিন্তু কেকের মধ্যে ছড়িয়ে যাবে রান্না হওয়ার পরে। এইবারে কেকটা ঢুকিয়ে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে। ঢুকিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ করে দেবেন যাতে গরমটা কমে না যায়। আর এইবারে কেকের টেম্পারেচারটা দিয়ে দেবো 180 ডিগ্রি সেলসিয়াস। আর রান্না করব 30 মিনিট থেকে 45 মিনিট, 30 মিনিটস টু 45 মিনিটস। একদম এক্স্যাক্ট সময়টা বলা যায় না, কারণ সেটা ডিপেন্ড করে ওভেনের উপরে। এক একটা ওভেনের এক একটা রকম সময় লাগে রান্না হতে। আমার এই ওভেনে যেরকম 30 মিনিট লেগেছে রান্নাটা হতে, পুরো কেকটা কিন্তু 30 মিনিটে হয়ে গেছে। কেকটা বার করে এরকম একটা স্কিউয়ার ঢুকিয়ে দেখে নিতে হবে যে রান্না হয়ে গেছে কিনা। স্কিউয়ারের গায়ে যদি কিছু লেগে না থাকে, কাঠির গায়ে যদি কিছু লেগে না থাকে, তার মানে কেকটা কিন্তু পুরো রান্না হয়ে গেছে। কেকটাকে 10 থেকে 15 মিনিট রেখে প্লেটের মধ্যে বার করে নেব। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে এসেছে প্লেটের মধ্যে। সাজিয়ে দিতে পারেন ম্যান্ডারিনের স্লাইস আর ওয়ালনাট দিয়ে। কেনা কেক তো আমরা খেয়েই থাকি, এবারে বাড়িতে বানিয়ে ফেলুন এই দারুণ খেতে অরেঞ্জ অ্যান্ড ওয়ালনাট কেক। কথা দিতে পারি সকলের এটা ভীষণ পছন্দ হবে। আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি নতুন রেসিপির সাথে। খুব ভালো থাকবেন, ক্রিসমাস দুর্দান্ত কাটান। Merry Christmas.